আপনাকে ধরেন যদি বলে H two S O four যৌগে, H two S O four যৌগে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো, ধরুন অনুধাবনে বললো এই কোশ্চেনটা, সালফারের জারণ সংখ্যা, আর এমসিকিউতে বললে তো আপনি সরাসরি করবেন, অনুধাবনে বললে একটু টু মার্কস পাওয়ার জন্য সুন্দর করে গোছায় করতে হবে, ডিরেক্ট না করে। H two S O four যৌগে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো। তো আমরা শুরুতেই লিখবো যে ধরি H two S O four যৌগে সালফার এর জারণ সংখ্যা, ধরি H two S O four যোগে সালফারের জারণ সংখ্যা কত? এক্স। তাহলে যার জারণ সংখ্যা নির্ণয় করতে বলবে সেটার জারণ সংখ্যাকে আমরা এক্স ধরে নিব। এখন দেখেন আমরা শুরুতে একটা পয়েন্ট বলছিলাম না যে নিরপেক্ষ যৌগ বা নিরপেক্ষ মৌলের যে মোট জারণ সংখ্যা সেটা কি হয়? শূন্য হয়। তাহলে সালফিউরিক অ্যাসিড এক নিরপেক্ষ যৌগ, এই যৌগের মোট জারণ সংখ্যা কত হবে? শূন্য হবে। আচ্ছা, এই যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে এই যৌগে যে পরমাণুগুলো আছে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, এই প্রত্যেকটা পরমাণুর জারণ সংখ্যাকে যদি আপনি সামেশন করেন, প্রত্যেকটা মানে প্রত্যেকটা পরমাণুর জারণ সংখ্যাকে যদি আপনি অ্যাড করেন, যোগ করেন, তাহলে মোট যোগফল কত আসবে? জিরো আসবে। এখন হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? Plus one. Hydrogen কয়টা আছে? দুইটা, দুই দিয়ে গুণ করলাম, যোগ সালফারেরটা আমরা এক ধরছি, যোগ অক্সিজেন কত? মাইনাস টু, কয়টা আছে? চারটা, চার দিয়ে গুণ করলাম। তাহলে এই যে দেখেন হাইড্রোজেনের জারণ সংখ্যা যোগ সালফারের যোগ অক্সিজেনের যোগফলটা কি হবে? জিরো হবে। তাহলে এখানে plus two plus X minus eight, তাহলে দেখেন এই পাশে আসে X minus six equal to zero, তাহলে X equal to plus six. তাহলে সুতরাং লিখবেন সুতরাং নির্ণয় জারণ সংখ্যা বা এইচ টু এস ফোর যোগে সালফারের নির্ণয় জারণ সংখ্যা প্লাস সিক্স। অনুধাবন আসলে এভাবে লিখবেন। আমি আরেকটা করাই দিই, আর এমসিকিউতে আসলে সরাসরি ওই কোশ্চেনের মধ্যে করে আনসার পাওয়া যাবে। ধরেন বললো যে potassium dichromate K two C I two O সেভেনে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত, তাহলে এখানে মোট জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে পটাশিয়ামের জারণ সংখ্যা কত? এক। কারণ কি যে গ্রুপ একের ধাতুগুলা যে কোনো যৌগেই থাকুক না কেন তাদের জারণ সংখ্যা আমরা কত ধরবো? Plus one. কয়টা আছে? দুইটা। যোগ ক্রোমিয়ামের কত? এক্স। কয়টা আছে? দুইটা। যোগ মাইনাস টু কয়টা আছে? সাতটা। সমান সমান কত? জিরো। তো এখানে আসবে plus two two X minus fourteen. তাহলে দেখেন এই পাশে আসবে মাইনাস টুয়েলভ, ওই পাশে প্লাস টুয়েলভ, এক্স গেলে হবে প্লাস সিক্স। তো এভাবে আমরা যে কোনো যৌগের জারণ সংখ্যা কী করতে পারবো? নির্ণয় করতে পারবো। তা আমি আপনাদের কিছু জারণ সংখ্যা নির্ণয় করার জন্য যৌগ দেই, আপনারা যখন ক্লাসটা দেখবেন এই যৌগগুলোর জারণ সংখ্যা নির্ণয় করে ফেলবেন, এগুলো জাস্ট প্র্যাকটিসের জন্য। K M N O four, H N O three, N A two S two O three, H three P O four, H N O two, H two S O three. তো এই যৌগগুলো করেন প্র্যাকটিসের জন্য। আমি যেগুলো নিচে দাগ দিতেছি মানে এই যৌগে এই পরমাণুটার, যেমন কে এম এন ও ফোর যোগে এম এন এর জারণ সংখ্যা নির্ণয় করবেন। তাহলে এগুলো আপনি একটু প্র্যাকটিস করে ফেলবেন, আশা করি সবগুলোই হবে।